বহু বছর ধরে একটা প্রশ্ন মানুষ খুঁজে আসছে, মানুষ মানে পুরুষ মানুষ, পুরুষ করে আসছে। প্রশ্নটা কি? প্রশ্নটা হলো, মেয়েরা বা নারী আসলে কি চায়? এই একটা প্রশ্ন যেটা রাজা মহারাজা সাধু সন্ন্যাসী পীর বাবা প্রত্যেকটা মানুষ বা প্রত্যেকটা পুরুষ মানুষকে পাগল করে তুলেছে। আজ বর্তমানে প্রত্যেকটা সম্পর্কের গভীরে ভালোবাসার নীরবতায় এই প্রশ্নটা বারবার ফিরে আসে, নারী কি চায়, তারা কি চায়? তারা কি ক্ষমতা চায়, তারা কি ভালোবাসা চায়, নাকি এমন কিছু যা আসলে কোনো শব্দেই প্রকাশ করা যায় না? তোমাদের কি মনে হচ্ছে কমেন্ট করে জানাও, তাহলে আমি বুঝতে পারবো আমার কথার সঙ্গে তোমাদের মনের কথা মিলছে কিনা। আচ্ছা, আমাকে একটা কথা বলো যে তোমরা কি কখনো এরকম একটা অদ্ভুত অনুভূতি অনুভব করেছো যে যখন বাইরে সমস্ত কিছু শান্ত, কিন্তু তুমি পুরুষ যেমন ভিডিওটা দেখছো, তোমার মনের ভেতরে সমস্ত কিছু ভেঙে চুরে যাচ্ছে। তুমি ভেবেছিলে আজ তার সঙ্গে, তোমার মনের মানুষটার সঙ্গে মন খুলে কথা বলবে, কিন্তু সে শুধু বলল আমি ঠিক আছি, আর এই কথা বলেই মুখ ঘুরিয়ে নিল। কখনো কখনো এমন মনে হয় যেন সে যেন তোমার পৃথিবী, তোমার সমস্ত কিছু, কিন্তু তুমি তার পৃথিবীতে কেবল একটা চরিত্র, একটা ক্যারেক্টার, হয়তো নামহীন একটা চরিত্র। সে ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসার কোনো নাম নেই। সেই চরিত্রে তুমি কি আছো জানো কি? তুমি কি তার কাছে আদৌ এক্সিস্ট করো? প্রশ্নটা আসে মনের মধ্যে, আসলে কমেন্ট করতে ভুলো না। তুমি তাকে খুশি করার জন্য সমস্ত রকমের চেষ্টা করো, ঘুম থেকে উঠেই তাকে মেসেজ পাঠাও, তার জন্য সারপ্রাইজ প্ল্যান করো, তার প্রিয় গিফটটা নিয়ে যাও, এমনকি তার মেসেজটা দেখে তার মতো নিজেকে বদলে ফেলো। সে যা চায়, যেরকম চায় সেরকমভাবে নিজেকে বদলে ফেলো, কিন্তু তার মুখে সেই পুরনো হাসিটা আর কোনোদিন ফিরে আসে না। সেই হাসিটা যে একসময় তোমাকে দেখলেই তার মুখে ফুটে উঠত, সেই হাসিটা যা কোনো কথা না বললেও অনেক কিছু বলে দিত, এখন সেই হাসিটা যেন তোমার চোখে, তোমার মনে নকল বলে মনে হয়, একটা ছায়ার মতো মনে হয়। আর আসল হাসিটা, সেই হাসিটা যেটা দেখে তুমি ভালোবেসেছিলে, সেটা যেন কোথায় হারিয়ে গেছে। কি তাই তো? কি সত্যি মিলছে তোমাদের সঙ্গে আমার কথাগুলো? এরপর তুমি ভাবতে শুরু করো,
क्यों चलती है पवन, क्यों झूमे है गगन, क्यों मचलता है मन, Na Tum Jaano Na Hum, Na Tum Jaano Na Hum,
হয়তো আমি যথেষ্ট ভালো নই, ওর জন্যে আমি এলিজিবল নই, হয়তো আমি তার যোগ্য নই, হয়তো সে অন্য কাউকে চায়। এই হয়তোগুলোই, আবার বলছি, এই হয়তোগুলোই সবচেয়ে বড় যন্ত্রণা একটা পুরুষের জীবনে। কারণ কি জানো? কারণ এইগুলোই তোমাকে ধীরে ধীরে কুড়ে কুড়ে খাচ্ছে, তোমার মনটাকে বিষিয়ে দিচ্ছে, তোমার আত্মসম্মান, তোমার পুরুষত্ব। আর তার থেকে সবচেয়ে বেশি কি জানো? তার থেকে সবচেয়ে বেশি হলো তোমার আত্মবিশ্বাসকেও সেটা নষ্ট করে দিচ্ছে। ইয়েস বয়েস যারা দেখছো, কখনো কখনো এই কষ্টটা এই কারণেই হয় যে মনে হয় সে নারী, ভালোবাসার মেয়েটা আস্তে আস্তে অনেক দূরে চলে যাচ্ছে। কিন্তু বোঝার চেষ্টা করো যে তুমি নিজেকে হারাচ্ছ। আর হারাচ্ছ কি জানো? আর হারাচ্ছ এমন একজন মানুষকে পাওয়ার জন্যে যে নিজেই ঠিক করতে পারছে না সে আসলে কি চায়। প্রশ্নগুলো, কথাগুলো যদি মনের সঙ্গে মেলে কমেন্ট করতে ভুলো না। আর সত্যি বলতে প্রত্যেকটা পুরুষ এই সময়ের মধ্যে দিয়ে যায়। প্রত্যেকটা পুরুষই একবার না একবার সেই নীরবতার সামনে ভেঙে পড়ে যা সে বুঝতেই পারে না। কিন্তু এখান থেকেই তার সেই যাত্রা শুরু হয় যেখানে একজন পুরুষ শুধু ছেলে থাকে না, বরং একজন প্রকৃত পুরুষ হয়ে ওঠে। নিকোলো ম্যাকিয়াভেলি, যাকে দুনিয়ার বহু মানুষ psychology শয়তান বলে মনে করতেন, এখনো করেন, কিন্তু যিনি নারী স্বভাবকে সবচেয়ে নির্মমভাবে, খারাপভাবে দেখেছিলেন, পুরুষের সামনে প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন, নারীরা ক্ষমতার পুজো করে না, কারণ তারা দুর্বল, বরং তারা নিজেদের ভেতরের বিশৃঙ্খলা থেকে, তাদের মনের ভেতরে যে প্রতি মুহূর্তে ঝড় চলে সেটার থেকে বাঁচতে চায়, রক্ষা পেতে চায়। ম্যাকিয়াভেলি কোনো রোমান্টিক কবি ছিলেন না। কেন জানো? কারণ হচ্ছে তিনি নারী সম্পর্কের কঠিন সত্যটা জানতে পেরেছিলেন। তিনি জানতেন নারীরা সেই জিনিসটা চায় না যা আমরা পুরুষরা ভাবি, তারা চায় সেইটা যা পুরুষরা আমরা বুঝতেই পারি না, কোনোদিন আমাদের মাথাতে আসে না, আমরা ভাবতেই পারি না। এখন একটু ভেবে দেখো, যদি তুমি তার জন্য যা কিছু করছো, প্রতি মুহূর্তে যা করছো, ভালোবাসা, তাকে যত্ন করছো, বিশ্বস্ততা, সব কিছু সেই জায়গা থেকেই আসে যেখানে তুমি নিজেকে মনে করো তুমি অসম্পূর্ণ, তুমি পারছো না তাকে পরিপূর্ণ করতে। কথাটা বুঝতে পারছো কি? যদি একজন নারী তোমার ভালোবাসা নয়, বরং তোমার থেকে আরো বেশি, মানে সে আসল পুরুষটাকেই চায়, কথাটা বোঝার চেষ্টা করো। কিন্তু আসলে সে কি চায় যদি তুমি বুঝতে পারো, সে কি চায় যদি তুমি বুঝতে পারো, তাহলে তুমি তাকে একবার জিজ্ঞেস করো তো, কি হয়েছে, তুমি এত দূরে সরে যাচ্ছ কেন, আমি কি কিছু ভুল করছি? কথাটা জিজ্ঞেস করবে। আর সে কিন্তু সেই সময় কোনো সে নিজেও জানে না, কারণ সেই সময় তার ভেতরে একটা যুদ্ধ চলছে, অনুভূতির, ভয়ের, দ্বিধার। আর সেই যুদ্ধে সে তোমার শব্দ নয়, তোমার উদ্দেশ্যের ভেতরে শান্তি খুঁজছে। তুমি এক্স্যাক্টলি কি চাইছো তার থেকে, সে সেটা বোঝার চেষ্টা করছে। নিকোলা ম্যাকিয়াভেলি একবার বলেছিলেন, মানুষ তাদের উপরে কোনোদিন বিশ্বাস করে না যারা নিজেদের ভেতরেই বিভ্রান্ত, যারা নিজেরাই জানে না সে কি চায়। এখন একটু থামো, চুপ করো, ভাবো, তুমি কি সত্যি জানো তুমি কাকে চাও, নাকি তাকে পেয়ে নিজেকে সম্পূর্ণ অনুভব করতে চাও? তাকে কাছে পেলে তুমি ভাবো আমার সবকিছু পেয়ে গেছি, ওই আমার দুনিয়া। কারণ যদি উত্তরটা দ্বিতীয় হয় তাহলে তুমি তাকে চাইছো না। তুমি নিজের এই যে ইনকমপ্লেক্সিটি, অসম্পূর্ণতা, তার একটা গল্পের চরিত্র খুঁজছো। আর একজন নারী কখনোই শুধু একটা চরিত্র হতে চায় না, তার ভেতরে একজন রানী আছে, যে কথাটা আগের ভিডিওতে বলেছি, যে তখনই মাথা নত করে যখন তার সামনে একজন রাজা থাকে, যে নিজের সিংহাসনে বসতে জানে। কথাগুলো বোঝার চেষ্টা করো, না বুঝতে পারলে কমেন্ট করো, আমি বুঝিয়ে দেবো। কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। ভালো লাগলে আমার এই Mind Matter Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর অনেক কমেন্ট করো। চলো একটা ছোট্ট কথা বুঝি। যখন তুমি একজন নারীর সাথে দেখা করো, তার প্রথমে কি প্রয়োজন হয় জানো? স্পষ্টতা। তুমি কে, কি চাও, তোমার উদ্দেশ্য কি সৎ, তুমি কি নিজের সাথে কানেক্টেড, নিজেকে নিজে চেনো? নারীরা শব্দের উপরে ভরসা করে না, নারীরা তোমার কথার উপরে ভরসা করে না, তারা শক্তিটাকে অনুভব করে। যদি তুমি নিজের মধ্যে হারিয়ে যাও, সে তোমার ভেতরে শূন্যতা অনুভব করবে, তোমার ভেতরের আসল পুরুষটাকে খুঁজে পাবে না। কিন্তু যদি তুমি শান্ত থাকো, স্থির থাকো, অটল থাকো, তাহলে সে তোমার সাথে নিজের ঝড়কেও সামলে নিতে পারে। নারীর সেই ক্ষমতা আছে। নারীকে ভালোবাসার আগে বোঝার চেষ্টা করো। আর এই কারণেই পরের বার যখন তুমি একজন নারীর সামনে দাঁড়াবে, নিজের ভেতরে প্রবেশ করার চেষ্টা করো, নিজেকে বোঝার চেষ্টা করো, নিজেকে প্রশ্ন করো, আমি কি নিজেকে চিনি? তুমি কি নিজেকে জানো? যদি এর উত্তর তোমার মন থেকে হ্যাঁ হয়, তাহলে তাকে কিছু বলার প্রয়োজন হবে না। সে তোমার চোখে তার প্রশ্নের উত্তর দেখতে পাবে। কথাটা বোঝার চেষ্টা করো ছেলেরা। ম্যাকিয়াভেলি আরেকটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, একজন নারীকে খুশি করে জেতার চেষ্টা করো না, বরং এমন একজন মানুষ হও যাকে সে উপেক্ষা বা ইগনোর করতে না পারে। একজন পুরুষের সবচেয়ে বড় আকর্ষণ হলো তার আত্মগভীরতা, তার পার্সোনালিটি, তার নীরবতার মধ্যে যে স্পষ্টতা আছে না, তার চোখের মধ্যে যে দিক নির্দেশনা আছে না, তা একজন নারীকে, একজন মহিলাকে, একজন মেয়েকে সে নিরাপত্তা দেয়, সে সিকিউরিটি দেয়, যার খোঁজ সে নিজের মধ্যে বুঝতে পারে না। আর যখন তুমি ওই জায়গায় পৌঁছো, তখন তুমি তার প্রয়োজন হও না, তুমি তার সম্মান হও। তখনই পারবে সেই নারীর মন জিততে, তখনই পারবে সেই মেয়েটাকে তোমার কাছে আনতে।
मेरा कुछ सामान तुम्हारे पास।
দেখো, বছরের পর বছর ধরে আমরা জিজ্ঞেস করে আসছি মেয়েরা আসলে কি চায়, আর হয়তো উত্তরটা সবসময় সেখানেই ছিল, আমরা খুঁজে পাইনি আমাদের চোখের সামনে, কিন্তু আমরা তা দেখার জন্যে প্রস্তুত ছিলাম না। একজন নারীর শুধু একটা গিফট চায় না, না প্রশংসা চায়, না বড় বড় প্রতিশ্রুতি চায়। সে চায় এমন একজন পুরুষ যার আত্মা তার অনুভূতিগুলোকে সামলাতে পারবে নিজেকে না হারিয়ে। সে চায় এমন একটা উপস্থিতি যা তার নিরাপত্তাহীনতা, মেয়েরা নারীরা নিরাপত্তাহীনতায় ভোগে, তার যন্ত্রণা, তার ভয়কে শুধু চুপচাপ দেখবে না, পালিয়ে যাবে না, ফিল করার চেষ্টা করবে, কারণ সে নিজেও জানে না যে তার মনের ভেতরে কি চলছে। সে চায় তার ভালোবাসার মানুষটা সেটা বুঝুক। যদি এই ভিডিওটা তোমাকে কিছু অনুভব করিয়ে থাকে, তোমার ভেতরে কিছু ভেঙে দিয়ে থাকে, কিছু গড়ে দেয়, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার বলছি, কারণ আমি এখানে শুধু কথা বলি না, আমি চেষ্টা করি পুরুষদের আত্মাকে স্পর্শ করতে। নিচে কমেন্ট করে তোমার জীবনের গল্প বলো, আমি শুনবো। তুমি কখন নিজেকে হারিয়ে ফেলেছিলে আর কখন নিজেকে আবার খুঁজে পেয়েছিলে, কথাগুলো বোঝার চেষ্টা করো। আর ভিডিওটা ভালো লাগলে আবার বলি, Mind Matter Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করবে, অনেক অনেক কমেন্ট করবে, অনেক অনেক শেয়ার করবে। পুরুষ হয়ে পুরুষের পাশে দাঁড়াবে, সত্যিকারের রানীকে নিজের জীবনে খুঁজে নেবে বলে আমার বিশ্বাস তোমরা পারবে। অসংখ্য ধন্যবাদ।